হাই গাইস, আমি এখন আছি কক্সবাজারের ঠিক জিরো পয়েন্টে বিচের শিপ কাছে। তো আমরা আছি এখানে যে এই ছোট্ট একটি বাবু পেয়েছি, এখানে ও কিন্তু গান করে, আমরা গান শুনবো একটু পরে। তো গান শোনার আগে আমি এটুকু বলবো যে আমরা একটি ফল খাবো, ওরেও ফল খাওয়াবো। তো আমরা আজকে ফল খাবো। কি ফল এটা আপনাকে বলতেছি, এটা কি নাম যেন বলে? গোলপাতার ফল। তো আমরা কিন্তু নেটে আমি সর্বসময় দেখি যে গোলপাতার ফল, তো এই গোলপাতার ফল কিভাবে খায় সেটা আমরা দেখব।
এই যে ফলটা দেখাই, জাস্ট ফলটা দেখাই,
যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফল, আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না, আমার জানা নেই, তবে আমি আমার জীবনে খাইনি, আজকে প্রথম।
এই যে ফলটা দেখাই, এটা ভিতরে
তো আমি এটুকু বলবো যে আমার জীবনে গোলপাতার ফল খাইনি কিন্তু ঠিকই, কিন্তু আমি নেটে কিন্তু দেখেছি, ইউটিউবে বা ভিডিওতে, ফেসবুকে আমি কিন্তু সর্বসময় দেখি যে এই গোলপাতার ফল কিভাবে খায় এবং কেমন হয়। তো আজকে সেটা ট্রাই করার জন্য কিন্তু কক্সবাজার এসেছি এবং কক্সবাজার এসে এই গোলপাতার ফল জুয়েল কিন্তু অলরেডি খাইতেছে, দেখেন মজা কেমন।
এই যে এই ফলটা দেখাই, এই যে এটা হচ্ছে ভিতরের অংশটা। হ্যাঁ, এই ভিতর অংশটা, ফলটা আসলে দেখা যায় অনেক বড়, কিন্তু ভিতর অংশটা একদম ছোট।
যদিও ফলটা দেখতে অনেক বড়, কিন্তু এটার ভিতরে অংশটা খুবই ছোট। তো কিন্তু ছোট বিষয় বড় বিষয় না, বিষয়টা হচ্ছে এরকম, জীবনে খাইনি সেটা খেয়ে উপলব্ধি করব।
আচ্ছা, ট্রাই করে দেখেছি।
আর একটা বিষয় হচ্ছে যে নেটে এবং ফেসবুকে সর্বসময় আমরা দেখে থাকি যে গোলপাতার ফল কিভাবে খায়, এবং আজকে সেই গোলপাতার ফল খাওয়ার জন্য এখানে উপস্থিত কক্সবাজার বিচে। আপনারা দেখতে পাচ্ছেন বিচটা একটু দেখাই, এই যে পিছনে আমার কিন্তু বিচ, এই বিচে আছি আমরা দুজন। তো এখন আমরা ট্রাই করব এই গোলপাতার ফল। গোলপাতার ফল খেতে কেমন সেটার অনুভূতিটা আপনাদেরকে বলবো। তো খাও। তাল ঠিক আছে তো কেমন লাগতেছে?
না না, বিষয়টা কেমন দেখো, হ্যাঁ, বেশিরভাগ তালের মতো, কিন্তু এর ফ্লেভারটা অন্যরকম।
মানে উনি বলতেছে যে ফ্লেভারটা একটু আলাদা, তবে খেতে ঠিক তালের হাঁসের মতো। আমরা যে বাংলাদেশে তালের হাঁস খেয়ে থাকি, তালের বিচি সেই তালের বিচির মতো, তবে এটা খাওয়ার স্বাদটা অন্য অন্য ধরনের, তবে চাবাইতে ওই রকম ফ্লেভার যে এটা তালের বিচির মতো খাওয়ার জন্য।
তালের বিচি, ফ্লেভারটা অন্যরকম।
যাই হোক, আমরা এখন এই গোলপাতার ফলটা খেয়ে উপলব্ধি করবো যেটার মজাটা কেমন। যদিও আমি নেটে দেখেছি, জীবনে কখনো খাইনি, আজকে কিন্তু খাবো, আপনাদেরকেও দেখাবো এটা খেতে কেমন লাগে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ ফল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু ফল। তো এটা হচ্ছে গোলপাতার ফল। আজকে কি সবগুলো খেয়ে ফেলবো জানি না, সব কিছু খেতে পারবো না, তবে ট্রাই করবো কিন্তু। তো আজকে আপনারা লাইনে থাকেন, দেখতে থাকুন ফেসবুকে। তো আজকে আমরা লাইভে গিয়ে আপনাদের দেখাতে চেষ্টা করবো এটাই যে আজকে গোলপাতার ফল খাওয়ার জন্য আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। একটু দেখাই বীজটাকে ঘুরে। ধন্যবাদ। কাটতে থাকেন, না কাটতে থাকেন, সমস্যা নাই। আমি কিন্তু আছি একবারে ঠিক কক্সবাজার জিরো পয়েন্টে, একদম বিচের একবারে সামনে। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে সেই বিচ কক্সবাজারের। আপনার প্রচুর বাতাস আজকে, আবহাওয়াটা খুবই ইয়ে আছে বিকেলবেলা। তো আমি আজকে কিন্তু ওই বিচটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা লং করবো না। ধন্যবাদ, বিদায় থাকবেন, ভালো থাকবেন, bye bye, let's go.
অবশেষে পেয়ে গেলাম তালের হাঁসের মতো ঠিক সেই পাতা ফল। এই পাতা ফল কিন্তু আমি আজকে খাবো, আপনাদের ওয়াদা দিচ্ছি, এবং দেখবো এটার টেস্ট কত। যদিও আমি ফেসবুকে এবং ইউটিউবে অনেক দেখেছি এই পাতা ফল, কিন্তু কোথাও পাইনি। আমাদের অঞ্চলে যদিও পাওয়া যায় না, শরীয়তপুরে নেই এরকম ফল। তো আজকে সেই পাহাড়ি ফল, পাতা ফল আমরা খাবো। এবং আমি একটু আগে বলে গেছিলাম যে আজকে দেখাবো আপনাদেরকে যে এই পাতা ফল খেতে কীরকম। আমি ঠিক কক্সবাজারে একবার ঠিক বিচের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস এখানে এখন। তো আমি ট্রাই করবো যেটা ফল। বিসমিল্লাহ। স্বাদ যদিও কঠিন, তবে এটা বিষয় হলো আমরা যে তালের হাঁস খাই, আমাদের এলাকায় যেহেতু তাল হয়, তালের আটি খাই, যে তালের আটির মধ্যে চাপাইতে চিবিলে এরকম লাগে, তবে এটার ফ্লেভারটা অন্য ধরনের। কীরকম হতে পারে? ফ্লেভারটা একটু ভিন্ন ভিন্ন টাইপের।
অজানা, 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 ফ্লেভারটা অজানা।
তো যেটা মানে খাইলাম, এটা হচ্ছে ফ্লেভারটা খুবই আলাদা। তো এই ফ্লেভারটা মানে পাওয়ার জন্য বা ট্রাই করার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা করা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসবেন যদি কখনো কক্সবাজার কেউ আসেন, অবশ্যই এই ফলটা খেয়ে যাবেন। এটা একটা জীবনের এক্সপিরিয়েন্স। আর এটা হচ্ছে যদি আপনি না খান তখন কিন্তু বুঝতে পারবেন না যে এটার ফলের মনোমতা কি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছোটো ছোটো ভাইয়েরা আসছে, ওদেরকে ঝালমুড়ি খাওয়াবো আর ওদের কাছ থেকে কিন্তু আমরা গান শুনবো, আর ওরা কিন্তু আমাদের গান শোনাবে। এই বিষয় কিন্তু আমার সামনে ঘুর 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 করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক বাদ্যযন্ত্রকার কিন্তু অলরেডি উপস্থিত, আর গায়ক কিন্তু উপস্থিত। এবং কক্সবাজারে যারা আসে তারা কিন্তু আপনারা জানেন ফেসবুকে ইউটিউবে গান দিয়ে থাকে। তো আমি কিন্তু গান দেবো না, তবে আমি গান আপনাদেরকে শোনাবো এবং এই গান শোনানোর জন্য আজকে কিন্তু এখানে ওরা আমার পাশে ঘুরতেছে, ওদের আমি গান শোনাবো। ধন্যবাদ, ভালো থাকবেন আর দেখতে থাকেন আপনার ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।